Hi beautiful people, ইউটিউবে সফল হওয়ার আসল ফর্মুলা কিন্তু 95% মানুষ জানে না। আপনি কি জানেন ইউটিউবে ব্যর্থ মানুষ বেশি, কিন্তু সফল হয় খুব অল্প কিছু মানুষ? কারণটা কি জানার চেষ্টা করি। তারা এই 5টি নিয়ম কখনোই ফলো আপ ফেল করে না। ইউটিউবে সফল হতে হলে আপনাকে আগে কিন্তু জানতে হবে শুধু কি টাকা ইনকামটাই আপনার লক্ষ্য, নাকি আপনার ফ্রেম ভ্যালুটা সবার আগে লক্ষ্য। আপনাকে ঠিক করতে হবে আপনি কাকে ভিডিও দেখাবেন, মানুষ কেন আপনার ভিডিওই দেখবে। একটি নির্দিষ্ট কোনো টপিক সেজন্য বেছে নিতে হবে। সেটা হতে পারে টেকনোলজি, মোটিভেশন অথবা ইসলামিক নতুবা মেক মানি অনলাইন। মনে রাখবেন, থাম্বনেইল কিন্তু মানুষকে ক্লিক করায়, টাইটেল মানুষকে আগ্রহী করে, কিন্তু কন্টেন্ট মানুষকে ধরে রাখে। আপনার কন্টেন্ট যদি ভ্যালুয়েবল না হয় তাহলে মানুষ কেন আপনার ভিডিও দেখবে? যদি আপনার ভিডিওতে ভ্যালু না থাকে, শেখার কিছুই না থাকে, তাহলে কেউ আপনাকে সাবস্ক্রাইব করবে না। আজ যদি আপনি শুরু না করেন, আগামী বছর কেউ বলবে ভাই আপনার ভিডিও কিন্তু দারুণ ছিল। তো আপনি সেই জিনিসটি মিস যাতে না করেন, আজকে থেকেই শুরু করবেন আপনার ইউটিউবের নতুন যাত্রা। যদি এরকম ভালো ভালো মোটিভেশনাল ভিডিও এবং ইউটিউব আপডেট রিলেটেড ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রতিনিয়ত আপনাদের সামনে নিত্য নতুন নতুন কিছু শেখার ভিডিও তৈরি করে থাকি আমরা। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।